তোমাদের তো বলেছিলাম যে সত্যি অনেক শান্তিভাবে পুজো দিয়েছি, তো মনটা অনেকটাই শান্তি হয়ে গেছে। তবে কীভাবে দিলাম, মানে আমরা তো যখন গাড়ি করে গেছি তারপরে একটা টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছি যে কতক্ষণ লাগবে এখানে, বলছে 3-4 ঘন্টা তো এখন লাইনে দাঁড়াতে হবে, প্রচুর লাইন। তারপর দেখলাম হ্যাঁ সত্যি অনেক লাইন পড়েছে। তারপরে লাইন পড়ার পরে বলছে 3-4 ঘন্টা লাগবে। তারপর কার্তিক গেছে ভেতরে, যেখানে পুলিশরা ছিল, তো সেখানে গিয়ে কথা বললো যে এরকম অসুস্থ বাচ্চা নিয়ে এতক্ষণ লাইনে দাঁড়ানো তো অসম্ভব, তো যদি কিছু ব্যবস্থা হতো। তো সত্যি বলতে তাই বললো ঠিক আছে নিয়ে আসো। তো সবাই গেলাম, তখন বললো তাহলে পুজোর জন্য না দর্শন করতে পারবে, কারণ কি দর্শন ওপরে হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ওখানে দর্শন করে আসতে পারবে মায়ের, কিন্তু পুজোর ওখানে যেতে গেলে লাইনেই দাঁড়াতে হবে। তো সেটা ভেবে তো একটু মনটা খারাপ হয়ে গেল যে যা কিছুই হবে না। তারপরে হঠাৎ করে হ্যাঁ আমি বলছি যে মানে হঠাৎটা পরে বলছি আগে, তো আমি বললাম যে তাহলে দর্শন তো শুধু মায়ের করতে আসিনি, দর্শন তো বাইরে থেকেও করতে পারি, তবে পুজোটা যদি দিতে পারতাম তো খুব ভালো হতো। তো ঠিক আছে, যখন পুজো দিতে পারবো না তো এতক্ষণ লাইনে দাঁড়িয়েও অসম্ভব বলে আমরা বেরোতে যাব, তখন কোথা থেকে একজন আসলো, আরেকজন এসে বলছে ঠিক আছে ঠিক আছে যাও তোমরা পুজো দিয়ে আসো। তো সত্যি মানে এটা হয়তো ভগবান চেয়েছিল বলেই মন থেকে বিশ্বাস করো, এরকম নালে হয় না, সবাই বলছে এরকম হয় না। তো মন থেকে ভগবান ডেকেছিল আর মানে চেয়েছিল যাতে সোনাকে নিয়ে আমরা পুজো দিতে পারি, সেই কারণে আমরা পাঁচজন গেলাম। তো সত্যি মন শান্তি হয়ে গেল পুজো দিতে, মানে ওখানে গিয়ে পুজো দিলাম। তো আমরা এমন জায়গায় জায়গায়, তোমরা তো জানোই যে ওখানে এমন জায়গায় জায়গায় আটকায়, মানে কিছুজন ছাড়ে তারপরে আটকায় ভিতরটাতে, যেটা পুজো দেবে যেখানে দড়ি দিয়ে, তো সেখানে এমন জায়গায় আমাদের আটকাচ্ছে পুরো দড়িটা আমাদের সামনে। তোমরা লাস্টের ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে যে দড়িটা পুরো আমাদের সামনে, মানে দড়ি উঠালেই আমরা ঠাকুরের সামনে সবার ফার্স্টেই তা দাঁড়াবো, মানে এত ভালো লাগলো। তো সত্যি ভালোভাবে পুজো দিয়ে দিয়েছি, মন থেকে তো ভগবানকে চেয়েছি, আর সবাই তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ ধরে পুজো দিতে পারে না, তবে মন থেকে ডেকে যতটুকুনি ডাকার আমরা ডেকেছি, এবার মাই ভরসা, তো ওইটুকুনি। তো চলো দেখে নাও, ওইটুকুনি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
তো এই দেখো সামনে তো একদল পুজো দিচ্ছিল, আর আমরা এক মাঝখানে একটা দড়ি ছিল, সেই দড়ির এপাশটাতেই দাঁড়িয়েছিলাম। তো সামনের দলটা পুজো দিলে তারপর দড়িটা ওঠাবে, তারপরে আবার আমরা যাব পুজো দিতে। তো তোমাদের মায়ের দর্শনও আবার করিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর অনেক ভিড় ছিল। এই যে কার্তিক ছেলে দাদা সবাই ছিল, আমার শাশুড়ি মাও ছিল। ওই শাশুড়ি মা কার্তিকের ওই পাশটা ছিল, সেই জন্য খেয়াল করতে পারছো না যেহেতু ঢাকা। তো যাই হোক সবাই মিলে এখানে খুব ভালোভাবে পুজো দিলাম। আর এই দেখো দড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই দেখো দড়িটা, তো এই দড়িটা তুললেই আমরা মায়ের কাছে পুরো সরাসরি পৌঁছে যাবো। তো এটুকুনি তোমাদের সাথে শেয়ার করার ছিল। সবাই ভালো থেকো।